নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি, নিতাই মোর জীবন ধন, নিতাই মোর জাতি। নিতাই বিহনে মোর আর নাহি গতি, নিতাই বিহনে মোর আর নাহি গতি। হরে কৃষ্ণ। mahaprasad-এর আবার একটা ছোট্ট ব্লগে আপনাদের স্বাগত। কেমন আছেন আমার প্রিয় বন্ধুরা? আজ 31শে জানুয়ারি 2026 নিত্যানন্দ ত্রয়োদশী, নিত্যানন্দের আবির্ভাব তিথি। জন্মদিন হলে তাকে কিছু উপহার দিতে হয়, আর এখানে স্বয়ং ভগবান যিনি কলিযুগে নিত্যানন্দ রূপে আবির্ভূত হয়েছেন আমাদের মতো অধমপতিত জীবদের উদ্ধার করার জন্য। নিত্যানন্দ প্রভুকে আমি আর কি দিতে পারি আমার মতো অধম পতিত? তাই নিত্যানন্দ প্রভুর একটা প্রিয় সবজি আমি রন্ধন করার চেষ্টা করব। এটি হলো টকের ঝোল। এর জন্য আমার লাগছে বেশ কিছুটা সবজি, মূলো, রাঙা আলু, বেগুন, ঢ্যাঁড়স, গোল আলু আর গাঠি কচু। আর এখানে আছে গুড়, সামান্য তেঁতুল, আর আছে কিছু বড়ি, দুটো শুকনো লঙ্কা। সমস্ত সবজি আমি ধুয়ে আমান্য করে নিয়েছি। এখন কড়াই দিয়েছি সর্ষের তেল। একে একে সমস্ত সবজি ভেজে তুলে নেব। আজ আবার আমার একটা ভাইটাল কাজ আছে, সেটা হচ্ছে এসআইআর এর হিয়ারিং, সেটার জন্য যেতে হবে। যদি না যাই কে জানে কোন দিন বাংলাদেশ পাঠিয়ে দেবে। যাই হোক, মজা করছিলাম আপনাদের সাথে। বিশেষ কিছু রন্ধন করতে পারলাম না। সকাল সকাল এই সবজিটা, আরও একটা সবজি বানিয়ে ভগবানকে ভোগ লাগিয়ে এসআইআর এর হিয়ারিংয়ের জন্য। সে যাই হোক, সরকারি তলব যখন যেতেই হবে, এটা সবার জন্যই প্রযোজ্য। সবজিগুলো একে একে ভেজে নিলাম। এখন সবশেষে ঢ্যাঁড়সটা হালকা ভেজে উঠিয়ে নেব। এখন ঢ্যাঁড়সটা হালকা ভাজা হয়ে গেছে। কড়ার মধ্যে দেবো আরও একটু সর্ষের তেল, এর মধ্যে 5 ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেবো। 5 ফোড়ন শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করলেই ফোড়নটা একটু হয়ে গেলে মধ্যে আমি দিয়ে দেবো অল্প সামান্য জল। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো। এই সবজিতে মশলা কিছু লাগে না বললেই চলে। লবণ, হলুদ, একটু 5 ফোড়ন আর শুকনো লঙ্কা। এবারে ভেজে রাখা সবজিটা আমি হলুদ জলের মধ্যে দিয়ে দিলাম। খুব ভালো করে নাড়াচাড়া করে এটা আমি মিশিয়ে রান্না করে নেব। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বড়িগুলো। যেহেতু সবজি ভাজার সময় সবজিগুলো অনেকটাই সেদ্ধ হয়ে এসছে, তাই বড়িটা একসাথে দিয়ে দিলাম। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। এটা একটু গা মাখা গা মাখা হবে। আমি এর মধ্যে দেবো স্বাদ মতো লবণ। এটির জন্য দেবো সামান্য গুড়।
সবজির রসাটা আরেকটু ফুটে উঠলে এর মধ্যে দিয়ে রেখে দেবো ভিজিয়ে রাখা তেঁতুলের পাল্প। তৈরি হয়ে গেল নিত্যানন্দ প্রভুর প্রিয় সবজি টকের রসা বা ঝোল। এখন ঠান্ডা হলে তুলসীপত্র দিয়ে আলু ফুলকপির সবজি, রাবড়ি, টকের সবজি দিয়ে আমার প্রিয় লাডলি গপুকে ভোগ নিবেদন করব, অবশ্যই নিত্যানন্দ প্রভুকেও। এই ছিল নিত্যানন্দ ত্রয়োদশীতে ছোট্ট আমার একটি প্রয়াস। আপনাদের কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্টে লিখে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর যদি আমার ফেসবুক পেজ থেকে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে ফলো করে দেবেন। এভাবে আমার পাশে থাকবেন। আজ তাহলে এ পর্যন্ত বন্ধুরা, আবারও দেখাবো খুব শীঘ্রই। আপনাদের জন্য প্রার্থনা করি নিত্যানন্দের কৃপা আপনাদের উপর বর্ষিত হোক এবং আপনারা সুখে শান্তিতে কৃষ্ণ ভজন সাধনে কুশলে থাকুন। আজ তাহলে এ পর্যন্ত। হরে কৃষ্ণ।